35 লক্ষ টাকা একজন রেপ ভিকটিমকে এরা দিচ্ছে যে তুমি নিজের কমপ্লেনটা ফেরত নিয়ে নাও।
এখন বলছে এরা টাকার বিনিময়ে, আমাদের এত টাকা সস্তা, আমরা মিটিং করতে টাকা পাচ্ছি না। বুথের কর্মীরা বলছে টাকা নেই, মিটিং হবে না। জয় বাংলা, জয় বাংলা। নমস্কার সবাইকে, অনেক অনেক ধন্যবাদ, শুভেচ্ছা জানাই। আপনারা জানেন আমাদের একদম একদম ভালো ছেলে, যাকে নৃশংসভাবে মারা হয়েছে। দেখুন, আজকে রেখা পাত্র যদি মনে করে বিজেপি ঝাঁটা আছে, লাঠি আছে, তৃণমূলেরও মহিলারা আছে, তাদেরও লাঠি ঝাঁটা আছে, তৈরি থাকতে হবে। আমরা চেয়েছি sandeshkhali শান্তি প্রতিষ্ঠা করতে। আমরা জানুয়ারির 5 তারিখ থেকে, জানুয়ারির 5 তারিখ থেকে sandeshkhali শান্তি প্রতিষ্ঠার দায়িত্ব নিয়েছিলাম। আজকে পর্যন্ত কোন তৃণমূল কংগ্রেস কর্মী কোথাও কাউকে আক্রমণ করেনি, আমি দায়িত্ব নিয়ে বলছি। আগামী দিনে আপনারা যদি শান্তি চান তাহলে এগুলো বন্ধ করুন। সন্দেশখালীকে অশান্ত করার পরিকল্পনা, আমরা মিটিং করছি খুলনার কয়েকটা কর্মীকে নিয়ে, আমি দিলীপ মল্লিক তাতান থেকে আরম্ভ করে আরো কিছু কর্মী ছিল। হঠাৎ করে থানা ঘেরাও চলছিল। থানা ঘেরাও কেন? থানা ঘেরাও করছিল কারণ হচ্ছে রামপুর খেয়াঘাটে কিছু দুষ্কৃতী, বিজেপি আশ্রিত দুষ্কৃতী, তারা খেয়ার টাকা লুটপাট করেছে, ছিনতাই করেছে, তাকে বাঁচানোর জন্য থানা ঘেরাও। যে বিজেপি ক্ষমতায় এলো না, সেই বিজেপি আজকে চোরেদের হয়ে গলাবাজি করছে থানায়, অফিসারদের অপমান করছে। আমরা মনে করি এই বিজেপি সেই বিজেপি না, এরা sandeshkhali শান্তি চায় না। গত কয়েকদিন আগে গঙ্গাধর পাল তিনি একদম পরিষ্কার করে বলে দিয়েছেন যে ধর্ষণ হয়নি, ধর্ষণে কনভার্ট করা হয়েছে 2000 টাকা মোবাইলের বিনিময়ে। আমরা বলতে চাই, সন্দেশখালীর মা বোনদের নিয়ে তখন নাটক করেছিলেন, ঠিক আছে, এখনো ভোটের বাজারে এখান থেকে sandeshkhali অঞ্চল থেকে 10 জন 20 জন করে কখনো উলুবেড়িয়া, কখনো শ্রীরামপুর, কখনো মেদিনীপুরে নিয়ে গিয়ে বলছে এরা ধর্ষিতা, এরা লাঞ্ছিতা। কেন বাবা? সন্দেশখালীর মহিলারা কি সস্তা? তাহলে দারিদ্রতার সুযোগ নিয়ে 2000 টাকার বিনিময়ে কিনতে চাইছেন কেন? ভোটের বাজারে রাষ্ট্রপতির কাছে কারা গিয়েছিল? রেখা পাত্র বলছে ওরা তো আন্দোলন করেনি, ওরা কেন গেল, ওরা কেন 2000 টাকা নিল, আমরাই তো 2000 টাকা নেওয়ার অধিকার।
আজকের sandeshkhali তে সেদিন আমরা মিটিং করছিলাম, দিলীপ মল্লিক কেন দিলীপ মল্লিককে মারতে হবে? দিলীপ মল্লিক আসার পর sandeshkhali র সংগঠন শক্ত হয়েছে। যারা গিয়েছিল দিলীপ মল্লিককে মারধর করতে, মহিলারা, কিছু পুরুষ ছিল, তারা দিলীপ মল্লিককে চেনে না। কোথা থেকে এসছে? বেড়মজুর থেকে এসছে। এই বেড়মজুরের মহিলারা কারা? যারা উলুবেড়িয়ায় বিয়ে বাড়ি ভাড়া করে নাটক করার জন্যে, sandeshkhali ধর্ষিতা সাজার জন্য যারা 2000 টাকার বিনিময়ে বিজেপির মঞ্চে গিয়ে বসে থাকছে। আপনারা জানেন, আমি কথা দিচ্ছি আপনাদের কাছে, আপনারা যে জন্য ঝান্ডা ধরেছিলেন, ছাটা ধরেছিলেন, লাঠি ধরেছিলেন, চেয়েছিলেন এখানে দুষ্কৃতী রাজ গুন্ডামি বন্ধ করতে, সেই দুষ্কৃতী রাজ বন্ধ হয়েছে, কিন্তু বিজেপি সন্ত্রাস ছড়ানোর চেষ্টা করছে। এরাই দুষ্কৃতী রাজ কায়েম করতে চাইছে, এরাই গুন্ডামি কায়েম করতে চাইছে। আপনারা প্রতিবাদ করতে শুরু করুন। আমরা দায়িত্ব নিয়েছি। দেখুন, আমি যখন sandeshkhali র মাটিতে পা দিই, তখন আমার সঙ্গে একজন বা দুজন থাকে, তিনজন থাকে না। কারণ আমি জানি sandeshkhali শিক্ষিত মানুষ, বুদ্ধি সম্পন্ন মানুষ। প্রতিদিন যদি আমি শয়ে শয়ে লোক নিয়ে আসি, মানুষ বলবে দেখেছো এমএলএ নিজেও একটা গুন্ডাদের সঙ্গে নিয়ে আসছে। আমরা চাই না। sandeshkhali র মানুষের সামনে কথা দিচ্ছি, গুন্ডামি নয়, ভালোবাসা দিয়ে sandeshkhali র মানুষের মন জয় করব। এবং আগামী দিনে 1 জুন আপনারা দেখে নেবেন, sandeshkhali র মাটি থেকে হাজী নুরুলকে বিপুল ভোটে জয়ী করে sandeshkhali অঞ্চল জেতাবেন। আপনারা তো শান্তি চান। আজকের প্রায় 2000 মহিলা sandeshkhali থেকে বেরিয়েছে। মিডিয়া দেখাবে না, অনেক মিডিয়া দেখাবে না, অনেক মিডিয়া আমরা দেখেছি পাত্রপাড়ায় রাত্রি যাপন করেছে, সেখানে পার্টি হয়েছে, হুল্লোড় হয়েছে, মহিলাদের সাজিয়ে নিয়ে বলেছে সকালবেলা বেরোতে হবে, সন্ধেবেলা বেরোতে হবে, এরকম ইতিহাস আছে। বিশ্বাস করতে হবে আপনাদের। আমরা আস্তে আস্তে তথ্য প্রমাণ পাচ্ছি। ইতিমধ্যে গঙ্গাধর কয়াল গঙ্গা জলের মতো পবিত্র হয়ে বলে দিয়েছে sandeshkhali র সত্য ঘটনা কি, sandeshkhali র নারীদের কিভাবে ব্যবহার করা হয়েছে। গত পরশুদিন কানমারি একটি প্রাইমারি স্কুলে আসাম থেকে বিজেপির লোকজন এসেছিল, আসাম থেকে এসে গোপনে তালা খুলে গোপনে মিটিং করেছে, কোথায় কত অস্ত্র সরবরাহ হবে। গঙ্গাধর কয়াল বলেছিলেন 50টা কড়াকাঠি, 50-30টা মণিপুর, আমার বন্দুক লাগবে। সেই বন্দুকের সরবরাহ চলছিল কানমারির প্রাইমারি স্কুলে। নইলে গোপন মিটিং কেন হবে? সাহস থাকলে প্রকাশ্যে মিটিং করুন, সাহস থাকলে পারমিশন নিয়ে মিটিং করুন, গোপনে কেন মিটিং করবেন?
আমরা গঙ্গাধর কয়াল পার্ট 1 হয়েছে, পার্ট 2 হয়েছে। পার্ট 2 দেখেছেন তো? পার্ট 2-তে বলেছে যে কত মদ লাগবে, কত মাংস লাগবে, কাদের কাদের খাওয়াতে হবে, কত বন্দুক লাগবে, এরা কত বুটে টাকা লাগবে। এরা sandeshkhali শান্তি চাই। আপনারা ঝাঁটা ধরেছিলেন কেন? sandeshkhali শান্তি প্রতিষ্ঠা করার জন্য। sandeshkhali যেই নেতারা উদ্ভ্রান্ত ছিল, যারা জোর করে জমি দখল করেছিল, তাদের বিরুদ্ধে সোচ্চার হয়ে আপনারা প্রতিবাদ করেছিলেন। আর বিজেপি কিছু মূর্খ নেতা, তারা সেই কায়দায় sandeshkhali তে ভোট করতে চাইছে। আমরা তীব্র ধিক্কার জানাচ্ছি। দিলীপ মল্লিক তাতানকে যেভাবে নৃশংসভাবে মারা হয়েছে, sandeshkhali র মানুষ দেখেনি কোনো রাজনৈতিক দলের উপরে এরকম হামলা হয়েছে। আমরা গণতান্ত্রিক অধিকার, আমরা মিটিং মিছিল করব। আপনারাও তো মিটিং মিছিল করছেন। 20 জন লোক নিয়ে রেখা পাত্র মিটিং করছে, কখনো মেটেখালি, কখনো বেড়মজুর। আজকের রেখা পাত্র মিটিং করতে এসছে জেলিয়াখালীতে। তো সেই বাদুড়িয়ার ওই দিক থেকে দু তিনটে গাড়ি, তারা রামপুর যাওয়ার বদলে কানমারি বাজারে ঢুকে গেছে। কানমারি বাজারে কয়েক একদম মহিলা ভর্তি সেই গাড়িগুলোতে। তারা কোথার থেকে লোক নিয়ে আসছে? বাদুড়িয়া থেকে। আমরা জিজ্ঞেস করলাম কোথা থেকে এসেছেন? বাদুড়িয়া থেকে। যাবেন কোথায়? রামপুর। কানমারি এলেন কেন? ভুল করে চলে এসেছি রেখাপাত্র মিটিং এ। আপনারা কি বাইরের থেকে এসেছেন? আপনারা কি বহিরাগত? আপনারা sandeshkhali থেকে তো? তাহলে প্রতিবাদের ঝড় তুলুন। আগামী দিনে বিজেপি একটিও ভোট পাবে না, আমি কথা দিচ্ছি। sandeshkhali র মানুষ শান্তি চাই। আপনারা জানুয়ারির 5 তারিখ থেকে যেদিন ইডি সিবিআই হামলা হলো, সেদিন থেকে sandeshkhali তে বহু নাটক হয়েছে, বহু চক্রান্ত হয়েছে, বহু পরিকল্পনা হয়েছে। বিজেপি তৃণমূলকে ধ্বংস করার জন্য এক নির্লজ্জ নির্লজ্জ নাটকের ষড়যন্ত্র করেছিল। সেই ষড়যন্ত্রের জাল ফাঁস হয়েছে। গঙ্গাধর কয়ালকে পুরস্কৃত করা উচিত। জাতীয় পুরস্কার আছে সত্য বলার জন্য। যদি সত্য বলার জন্য জাতীয় পুরস্কার থাকে, গঙ্গাধর কয়ালকে পুরস্কৃত করা উচিত। বিজেপি এখন নাটক করছে, হাইকোর্টে যাচ্ছে, সুপ্রিম কোর্টে যাচ্ছে গঙ্গাধর কয়ালকে বাঁচানোর জন্য। রেখাপাত্র রক্ষা কবচ চাইছে যে আমার বিরুদ্ধে তো অনেক অভিযোগ হয়েছে, হাইকোর্টে গিয়ে বাঁচার চেষ্টা করছে। মাম্পি দাস বাঁচার চেষ্টা করছে। আরে বাঁচবেন তো আপনি, আপনি গঙ্গাধর কয়ালকে নিয়ে আসুন, sandeshkhali র মা বোনদের কাছে জবাব দিয়ে করুন, তাদের কাছে পৌঁছে দিন, সত্যিটা কি গঙ্গাধর কয়াল বলবে। কিন্তু বিজেপি কলকাতার পার্টি অফিসে রোজ বিরিয়ানি খাওয়াচ্ছে গঙ্গাধর কয়ালকে। কেউ বলে মন্ডল সভাপতি, কেউ বলে চিনি না, কেউ বলে দেখি না, কেউ বলে দলের কেউ না। শুভেন্দু সার্টিফিকেট দিয়ে দিচ্ছে মন্ডল সভাপতি আমি করেছিলাম, তাই আমি বিজেপির পার্টি অফিসে রেখে রোজ বিরিয়ানি খাওয়াবো, তুমি sandeshkhali যেও না, sandeshkhali গেলে আমাদের একটাও ভোট হবে না।
এটা হচ্ছে বিজেপির কালচার। আপনারা দেখেছেন বিজেপি কোনো নেতা দিনের বেলা দেখতে পায় না, আমিও দেখি না, কোনো কাজে দেখি না, সারা বছর দেখি না, মিটিং মিছিলে দেখি না, I love অন্না হলে দেখি না। কখন দেখি? সন্ধেবেলা রাত 9টার সময় যখন গাঁজার টান জোর হয়, জয় শ্রীরাম বলে ছেলে ওঠে। যখনই নেশা বাড়ে জয় শ্রীরাম। এবং কি করে, কারা তৃণমূল করে তার বাড়ির সামনে বাইক নিয়ে একটু জয় শ্রীরাম বলে আসে। জয় শ্রীরাম পবিত্র ধ্বনি। আপনি ঈশ্বরে বিশ্বাসী করেন, আমরাও ঈশ্বরে বিশ্বাসী করি। আপনি হরে কৃষ্ণ বললে আমরা হরে কৃষ্ণ বলি, আপনি জয় রাধে বললে আমরা জয় রাধে বলি, জয় নিতাই বললে আমরা জয় নিতাই বলি। আপনি জয় শ্রীরামটা যারা তৃণমূল করে তাদেরকে অপমান করার জন্য বলবেন? যারা খুন করতে যাচ্ছে বলছে জয় শ্রীরাম, কাউকে মারতে যাচ্ছে জয় শ্রীরাম। যদি জয় শ্রীরাম মন্ত্র পবিত্র হয়, আপনারা প্রতি মানুষের সামনে বলুন, আমাদের সামনে বলুন, ভদ্রভাবে বলুন, কিন্তু মানুষকে অপমান করার জন্য, মানুষকে বদনাম করার জন্য, মানুষকে হত্যা করার জন্য কেন জয় শ্রীরাম বলবেন? এটা হচ্ছে বিজেপির কালচার। আপনারা sandeshkhali র মা বোনরা এসছেন, আমি বলছি আপনাদের সম্মানের জন্য বলছি, যারা আজকের এই ঘৃণ্য ষড়যন্ত্রে লিপ্ত হয়েছে তারা কেউ না, তারা দারিদ্র মা বোন। দারিদ্রতার সুযোগ নিয়ে যারা দিল্লি কাজ করতে যেত, চেন্নাই কাজ করতে যেত, সংসার চলতো না, ছেলে মেয়ে পড়াশোনা করাতে পারতো না, তাদেরকে 2000 টাকার লোভ দেখিয়ে এই নাটক ষড়যন্ত্র করেছে। প্রধানমন্ত্রী বলেছেন আমরা প্রতিবাদের মুখ, আন্দোলনের মুখ রেখা পাত্রকে প্রার্থী করেছি। গঙ্গাধর পাল প্রমাণ করে দিয়েছেন রেখা পাত্র ষড়যন্ত্রের মুখ, নাটকের মুখ, চক্রান্তের মুখ এবং 2000 টাকার পুরানো বাতিল নোটের মুখ। অতএব রেখা পাত্রকে ভোট দেবেন। আমরা জানি কাদেরকে নিয়ে আসছে, কিছু মিডিয়া বেড়মজুরে চলে যাচ্ছে, আগে মঞ্চস্থ হবে নাটক, কারা হবে, কিছু মহিলাদের বার করতে হবে ঘর থেকে। তারা মিডিয়ার সামনে একদম দাঁড়িয়ে গেল সেজে গুজে, সেজে গুয়ে একটা নাটক শুরু করে দিল। কখনো বাগদি পাড়ার মোড়ে কিছু নাটক একদম আগের থেকে ফোন করে, হ্যালো আমি অমুক থেকে বলছি, টিভি আপনারা চলে আসেন। টিভি চ্যানেল সাংবাদিকরা পৌঁছে গেল। পৌঁছে যাওয়ার পর নিজের বাড়ির মা বোনদের ডেকে নিয়ে বললো, জানেন বিজেপি আমাকে কালকে সাদা ধান দিয়েছে, পরশুদিন বলবে আমাকে বাড়িতে চাল পাঠিয়েছিল আমি নেইনি। কখনো বলছে আমাদের 20 লাখ টাকা অফার করেছিল আমি নেইনি। ও 20 লাখ টাকার অফার করেছে আপনি নেননি, তাহলে তখন বলেননি কেন, এখন কেন বলছেন? আর সত্য প্রমাণ হচ্ছে নিয়তি মাইতি। সম্মান করি, শ্রদ্ধা করি, প্রণাম করি। 28শে ফেব্রুয়ারি তিনি ম্যাজিস্ট্রেটের সামনে গিয়ে বলেছেন আমার ধর্ষণ হয়নি, আমাকে সাদা কাগজে লিখিয়ে ম্যাজিস্ট্রেটের কাছে গিয়েছিলেন। তিনি মিডিয়ার সামনে আসেননি, কারণ তিনি ভয় পেয়েছিলেন। তার বাড়িতে মাম্পি দাসরা রোজ গিয়ে ভয় দেখাতো, তাই মিডিয়াকে বলতে ভয় পেয়েছিলেন। আমাদের বলেছিলেন আমি মিডিয়ার কাছে যাব না।
সেদিন কি বলেছেন আমাদের সামনে, যে আমি যখন এলাম, যখন বলেছি আমি ইলেকশনের রান্নার কাজ করেছিলাম সে টাকা পাইনি, জব কার্ডের টাকা পাইনি, বলো তুমি এক্ষুনি সই করো, খুব দরকার, এক্ষুনি টাকা পাবে। তো আমি সই করলাম। সই করার পরে বাবা দেখি আমি ধর্ষণের কেস করেছি। কাকে করেছি? এখানে করেছি তোমার শিবু হাজরা, এখানে উত্তম সর্দার, আর আমার ভাইপোর নামটাও জুড়ে দিয়েছি। মহিলা এত কাঁদছে, এত কাঁদছে যে স্ট্রোক হয়ে যাওয়ার মতো। আমি তাকে শান্ত করলাম, চুপ করুন, ঠিক হয়ে যাবে। বলছে আমি বাড়িতে মুখ দেখাবো কি করে, আমার ভাইপোকে আমি ধর্ষণ করেছি, আমি সুইসাইড করতে চাই। সেদিন তিনি ম্যাজিস্ট্রেটের কাছে গিয়ে বলেছিলেন আপনি আমার কেস ফিরিয়ে নিন, নইলে আমি সুইসাইড করব। ঈশ্বরের দিব্যি দিয়ে বলছি, এটাই সত্য। আর বিজেপির টোটাল নাটকটা যখন ধরা পড়ে গেছে, গঙ্গাধর যখন লেজে গোবরে হয়ে গেছে, তখন গঙ্গাধর কয়ালকে দিয়ে মিথ্যে বলানো হচ্ছে। এখন বলছে এরা টাকার বিনিময়ে, আমাদের এত টাকা সস্তা, আমরা মিটিং করতে টাকা পাচ্ছি না। বুথের কর্মীরা বলছে টাকা নেই, মিটিং হবে না। আসলে এরা এখন নতুন নাটক করেছে, হাইকোর্টে সুপ্রিম কোর্টে রক্ষা কবচ নিচ্ছে। আসলে গঙ্গাধর কয়াল, আপনি যদি সত্যিই হন, আপনি মানুষ তো, sandeshkhali বড় হয়েছেন, মা বোনদের সম্মানে আপনি আঘাত না দিয়ে আপনি নিজে এসে হাত জোড় করে বলুন না কি আমার ভুল হয়েছে এই ষড়যন্ত্র করাটা। কেন? আপনি তো রাজনীতি করেন, তো আপনার ভুলটা তো মানুষ মেনে নেবে, তাহলে আপনি আসতে ভয় পাচ্ছেন কেন? বিজেপি আসলে দড়ি দিয়ে, কোমরে দড়ি দিয়ে বেঁধে রেখেছে, যদি পালিয়ে যায়, যদি sandeshkhali তে সত্যটা প্রকাশ করে দেয়, তাহলে বিজেপির পায়ের তলার মাটি যতটা ছিল শেষ হয়ে গেছে, আর ভোটের আগে আর বিজেপির ফ্ল্যাগ লাগানোর লোক থাকবে না। তাই গঙ্গাধর কয়ালকে কৌশলে আটকে রেখেছে। আগামী 1 জুন আপনাদের এই প্রতিবাদের ভাষাকে ভোটের ভাষায় পরিণত করতে হবে। হাল ছেড়ো না বন্ধু, বরং কণ্ঠ ছাড়ো জোরে, দেখা হবে তোমার আমার 1 জুনের ভোরে। সেদিনকে বিজেপিকে বুঝিয়ে দেব যে তৃণমূলের জয় জয়কার, মমতা বন্দ্যোপাধ্যায় জয় জয়কার। জয় হিন্দ, বন্দে মাতরম, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ, মমতা বন্দ্যোপাধ্যায় জিন্দাবাদ, জয় বাংলা।
আচ্ছা, আমাদের যে প্রতিবাদ সভা, ধিক্কার সভা, মিছিল হলো, মিছিলের পর আমরা।